নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি সিঙ্গারার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সিঙ্গারা বানানোর জন্যে লাগছে 3 কাপ ময়দা নিয়েছি আমি এখানে, সেদ্ধ আলু 3টে আধ ভাঙা করে নিয়েছি, চিনে বাদাম, ফুলকপি সিদ্ধ করে নিয়েছি, কাঁচা লঙ্কা কয়েকটা টুকরো করে নিয়েছি আর আদা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, লবণ, কালো জিরে, ভাজা মশলা আর শুকনো লঙ্কা গুঁড়ো, সাদা তেল। এখন আমি ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। ময়ামের জন্যে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। এবার ময়াম দিয়ে নেব। ময়াম দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দলা হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম শক্ত না, আবার একদম নরমও না, এরকম মেখে নিতে হবে। এবার ঢাকা দিয়ে রাখছি। আর এখন আমি সিঙ্গারার জন্য তরকারিটা রেডি করব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি বাদাম। বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বাদাম ভেজে তেল আছে অনেকটা, ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি।
এবার দিয়ে দিচ্ছি কপি, ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি। ফুলকপির টুকরোগুলো একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কা কুচি একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আধ ভাঙা করে রাখা সেদ্ধ আলু। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া চিনে বাদাম, নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার গুঁড়োর মধ্যে আছে শুকনো লঙ্কা, জিরে, ধনে আর মৌরি। মিশিয়ে নিচ্ছি গুঁড়ো মশলার সঙ্গে তরকারিটা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নিচ্ছি ভালো করে। সিঙ্গারার পুর রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুর রেডি করে নিয়েছি, এবার এটা ঠান্ডা করে নেব। এবার এই ময়দার ডোর থেকে লেচি কেটে নেব। এবার রুটির মতো করে বেলে নিচ্ছি।
বেলে নিয়েছি, এবার অর্ধেক করে কেটে নিচ্ছি। এবার থালার উপর রেখে দিচ্ছি। এইভাবে সবগুলো রুটি বেলে কেটে নেব। এবার সিঙ্গারা তৈরি করে নেব। এদিকে আমি একটু জল লাগিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এরকম করে নিচ্ছি। এটা জুড়ে দেব পুরো। এদিকটা জুড়ে গেল। এবার হাতের এইখানে নিলাম। এবার পুর ভরে দেব। পুর ভরে দিলাম। চলো, এবার এটার সাথে জুড়ে দিচ্ছি। মাঝখানে একটা কুচির মতো দিয়ে নিলাম। তারপরে এটার সাথে একটু জল লাগিয়ে নিচ্ছি। এবার জুড়ে দেব এর সঙ্গে, চেপে চেপে মুখটা বন্ধ করে দিলাম। এই দেখুন বন্ধুরা, এরকম করে আমি সবগুলো তৈরি করে নেব। আর একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম করে জল লাগিয়ে নিলাম। এবার একটা আঙুল এখানে দিলাম। এবার এর উপরে এটা লাগিয়ে নেব।
এবার হাতের এখানটায় নিয়ে নিলাম। এবার পুর দেব, পুর দিয়ে দিচ্ছি। এবার এই সাইডটা এর সাথে লাগিয়ে দেবো, আর এখানে একটা কুচি দিয়ে নেব, এটার সাথে লাগিয়ে দিলাম। এবার এটা এর সাথে লাগিয়ে দিলাম, মুড়ে দিলাম ভালো করে। এই দেখুন বন্ধুরা, আর একটা সিঙ্গারা হয়ে গেল। এইভাবে সবগুলো সিঙ্গারা আমি রেডি করে নিচ্ছি। সবগুলো সিঙ্গারা আমি বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। এবার আমি সাদা তেলে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল কড়াইতে। তেল হালকা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা একটা করে সিঙ্গারা। দেখুন বন্ধুরা, হালকা লাল লাল হয়ে এসছে। হালকা আঁচেই টাইম নিয়ে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। প্রথমে হালকা আছে, তারপরে মিডিয়াম আছে, টাইম নিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার উল্টে দিচ্ছি।
সবগুলো সিঙ্গারা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে সিঙ্গারাগুলো। আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই দেখুন বন্ধুরা, কতটা খাস্তা হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারাও খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। বিকালবেলা চায়ের সঙ্গে বানিয়ে খেতে পারবেন, দেখবেন দারুণ লাগবে। আমি এখানে টমেটো সস আর পেঁয়াজ নিয়েছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।